হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি, দুয়ারে সরকার ক্যাম্প। তো বন্ধু, এই দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে চলে এসেছি। আমাদের অনেকের মনে চলে এসেছে যে এই দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে বা এই দুয়ারে সরকার ক্যাম্পটি আপনাদের এলাকায় কবে বসবে, আপনি কীভাবে জানবেন? এই দুয়ারে সরকার ক্যাম্পটি বন্ধু আপনি কীভাবে সার্চ করে দেখবেন যে আপনার এলাকার মধ্যে এই দুয়ারে সরকার ক্যাম্পটি কবে হতে চলেছে বা এই দু হাজার চব্বিশে দুয়ারে সরকার ক্যাম্পটি কত তারিখে হবে, সমস্ত তথ্য আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাকে দেখাবো বন্ধু লাইভ এই দুয়ারে সরকার ক্যাম্পের নতুন একটি আপডেট চলে এসেছে। তো এই আপডেটটি আপনি কীভাবে দুয়ারে সরকার ক্যাম্পে আপনি আপনি নিজের মোবাইল থেকে সার্চ করে আপনি দেখতে পারবেন আপনার এলাকায় কবে হবে এবং কত তারিখে হবে এবং কী কী সেখানে গিয়ে কী কী প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমি আপনার কাছে দুয়ারে সরকার ক্যাম্পের যে সরকারি ওয়েবসাইট এখানে ওপেন করে নিয়েছি, D S dot W B dot gov dot in সাইটে আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন find your camp, control room, helpline number, এবং এখানে যদি আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসেন তো আশা করি দেখতে পারবেন বন্ধু, নিচের দিকে আপনি চলে আসবেন। আসলে আপনি দেখতে পারবেন বন্ধু এখানে know your scheme, description, eligibility, এই যে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আপনি কী কী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, এখানে যদি আপনি ক্লিক করেন তো এখানে বন্ধু ক্লিক করে আপনি দেখতে পাবেন এই কৃষক বন্ধু এই দুয়ারে সরকারে আপনি কী কী প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধু এখানে সমস্ত প্রকল্পের নাম লেখা আছে, এগ্রিকালচার, কেসিসি, কৃষক বন্ধু এবং কেসিসি বোর্ড, মেধিশ্রী, হ্যাঁ আবার শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, খাদ্যসাথী, সমস্ত বন্ধু দেখতে পাচ্ছেন এখানে টোটাল ছত্রিশটি পেনশনের এখানে আপনি আবেদন করতে পারবেন। ওল্ড এজ পেনশন থেকে, রূপশ্রী থেকে, হ্যাঁ উইডো পেনশন থেকে, lakkhi vandar থেকে, কন্যাশ্রী থেকে, জল জয় জোহার থেকে, সমস্ত এই ছত্রিশটি প্রকল্পে বন্ধু আপনি দুয়ারে সরকার গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এবং বন্ধু এখানে বন্ধু আপনি যদি সাইটে যদি আপনি ক্লিক করে থাকেন তো এই যদি আপনি এই lakkhi vandar জমা দিয়ে থাকেন তো আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে এবং কী কী নিয়ে যেতে হবে, কী কী এই লক্ষ্মী ভাণ্ডারের জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত এখানে আপনি ভিউ স্কিম ডিটেলস যদি ক্লিক করেন বা এখানে সমস্ত বন্ধু আপনার কাছে সমস্ত ডিটেলস লেখা আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধু এখানে আপনি সমস্ত স্কিমের ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এরপরে ওখানে বন্ধু আপনি আপনাকে দেখাচ্ছি দুয়ারে সরকার ক্যাম্পটি কবে হবে। তো আপনি বেক করবেন, বেক করে বন্ধু আপনি হোম পেজে চলে আসবেন। এই হোম পেজে আসার পরে বন্ধু এখানে আপনি উপরে চলে আসবেন। উপরে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড your camp, এই ফাইন্ড your ক্যাম্পে আপনি ক্লিক করবেন। এই ফাইন্ড your ক্যাম্পে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে আপকামিং ক্যাম্প লেখা আছে, আর একটা আছে বন্ধু অল ক্যাম্পস। তো আপকামিং ক্যাম্পস মানে যে ক্যাম্পটি আপনি বর্তমান এখন আসতে চলেছে সেটি এখানে শো হবে। যদি আপনি ডিস্ট্রিক্ট এবং ব্লক, গ্রাম পঞ্চায়েত চুজ করে থাকেন, যে ক্যাম্পটি বর্তমানে এটা আসতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্পটি, নতুন ক্যাম্পটি সেখানে এখানে শো হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অল ক্যাম্প, সেখানে ক্লিক করলে বন্ধু যে যে আপনি যে ওই দুয়ারে সরকার ক্যাম্পটি হয়ে গেছে যে ডেটে সেখানে শো হবে। তো এখন আমি বর্তমানে আপনাদের দেখাচ্ছি অল ক্যাম্পটা দেখাচ্ছি। এখানে ডিস্ট্রিক্ট আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এই ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে বন্ধু আপনি আপনার ব্লকটা চুজ করবেন। ব্লক চুজ করার পরে দেখতে পাচ্ছেন ব্লকে আন্ডারে যত এই যেখানে যেখানে বন্ধু এই দুয়ারে সরকার ক্যাম্পটি হয়েছে এখানে শো হচ্ছে। এরপরে আমরা দেখে নেব গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড। তো আমি আমার গ্রাম পঞ্চায়েত চুজ করি, তো আপনি আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। করার পরে আপনার গ্রামে কত তারিখে এবং কোথায় হয়েছে এই দুয়ারে সরকার ক্যাম্পটি এখানে বন্ধু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এখন আমি দেখাবো আপকামিং ক্যাম্প। এই আপকামিং ক্যাম্পে বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার গ্রামের নাম আপনি সিলেক্ট করবেন, সেম আপনি ডিস্ট্রিক্টে করবেন এবং আপনি ব্লকের নামটি আপনি বন্ধু সিলেক্ট করবেন। করার পরে বন্ধু ওখানে আপনি এখানে সার্চে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে no record found in your locality. তো এখন বর্তমান কোনো এই দুয়ারে সরকার ক্যাম্পে কোনো নোটিশ জারি করা হয়নি, এখনও আপডেট আসেনি। যখন এই আপডেটটি চলে আসবে আমি আপনার কাছে নতুন আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো। তো এখন বর্তমান কোনো এই দুয়ারে সরকার ক্যাম্পের নতুন কোনো আপডেট আসেনি, কবে হবে ফাইনাল ডেটটি এখন বলা হয়নি। আর হলে এখানে আপনার কাছে আপডেটটি আপনি এখানে পেয়ে যাবেন, দেখতে পাবেন। এখন বর্তমান কোনো রেকর্ড নেই, আসলে আমি আপনার জন্য অন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো এই ছিল বন্ধু আজকে ছোটো একটি আপডেট। যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।